নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আগামীকাল সোমবার তিন রাশির লটারিতে অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি, বিস্তারিত আলোচনা থাকবে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করবেন। কারণ অনেকেই একটি প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে? অবশ্যই প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু কম বেশি অর্থপ্রাপ্তির যোগ কিন্তু থাকে। কারো কারো ক্ষেত্রে আগে থাকে, কারো ক্ষেত্রে দেরিতে থাকে, কিন্তু প্রত্যেকের একটা গোল্ডেন টাইম থাকে, যে টাইমটাকে আপনারা যদি কাজে লাগিয়ে নিতে পারেন, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটবে। ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র রয়েছে, বৈধৃতি যোগ আগামীকাল রয়েছে। রাহুকাল 7:30 থেকে সকাল 9টা পর্যন্ত রয়েছে। অর্থাৎ এই সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে, আবার বলছি, আপনার জন্মকুণ্ডলিতে আগে প্রথম দেখা দরকার রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার শুভভাবে অবস্থান করে, সেক্ষেত্রে আপনার আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে। কারণ এই তিনটি গ্রহই কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি আমাদের জীবনে ঘটিয়ে থাকে। যাদের ক্ষেত্রে দেখছেন যে কৌশিকদা 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে মিস হয়ে যাচ্ছে, কি করব? আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা পাওয়ার কবচ পরিধান করুন। তার আগে আপনারা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশন আপনারা করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, প্রত্যেকেরই একটা সময় থাকে, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু একটা যোগ এবং গোল্ডেন টাইম যেটা থাকে, সেটা ডিপেন্ড করে আপনার দশা এবং মহাদশার উপর। এবং সর্বোপরি হচ্ছে এই যে লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, এই সকল জায়গাগুলো, অনলাইন ট্রেডিং, এগুলো সমস্ত দেখে হচ্ছে রাহু। রাহু হঠাৎ আপনাকে জিরো থেকে কোটিপতি করে দিতে পারে। আমি তাই বারবার বলি যে রাহুর যে ক্ষমতা, সেই জায়গাটাকে যদি শুভ করা যায়, সেই ক্ষেত্রে এবং আপনার যে ভাগ্য ভাব সেটাকে যদি আপনার শুভ করা যায়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু গ্রহ কী করে, আপনাকে রাতারাতি কোটিপতি করে দিতে পারে। হঠাৎ আপনি হয়তো একটা লটারি কেটেছেন, লটারি থেকে আপনি হয়তো আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে, বা কোনো জায়গাতে অনলাইন ট্রেডিংয়ে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকে আপনার বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। যে কোনো দিক থেকে আপনার কোনো সম্পত্তি থেকেও বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। অর্থাৎ যে কোনো দিক থেকে রাহু কিন্তু আপনার হাতে প্রচুর অর্থ কিন্তু নিয়ে আনতে কিন্তু পারে। তাই আমি বারবার বলি, রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি তিনটি রাশির নাম, লাকি নাম্বার, শুভ সময়। প্রথম যে রাশির আমি কথা বলবো, মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন, তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার আপনাদের ক্ষেত্রে লাকি নাম্বার 5। আপনাদের যে শুভ সময় তুলা রাশির সকাল 10টা 4 মিনিট থেকে 11টা 12 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মহা সৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার আপনাদের 3। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 50 মিনিট থেকে 10টা 35 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির লাকি নাম্বার 4। আপনাদের শুভ সময়, কর্কট রাশির শুভ সময় সকাল 11টা থেকে আপনার 11টা 35 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের লাভ হবে। এবং এর সাথে সাথে একটি কথা আপনাদেরকে বলি, যারা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন বা পাওয়ার কবচ নিতে চাইছেন বা বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন বা হস্তরেখা বা জন্মকুণ্ডলী সংস্কার করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন, চট জলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।